সকালের কুয়াশা বলে দিচ্ছে সে আসছে। শীতকাল আমার প্রিয় ঋতু। যদিও বা কাজ করতে অলসতা লাগে, লেপ থেকে বেরোতে ইচ্ছে হয় না, তবুও শীতকাল আমার প্রিয় লাগে। তো এই আমি রেডি হয়ে গেছি, মেয়েকে নিয়ে স্কুলে যাব। এখন সকাল 6টা বাজে, মেয়েও রেডি, ও রেডি হয়ে আবার শুয়েও পড়ে।
Good morning, welcome back to my channel, welcome back to another day of my life. চলে এসেছি মেয়ের স্কুলে, মেয়েকে স্কুলে দিয়ে দিয়েছি। আর আজকে একটু ঠান্ডা ঠান্ডা দিন, হঠাৎ করেই ঠান্ডা পড়েছে। তো মেয়ের এটা আমি পরে নিয়েছি, এটা স্কুলে পরে ঢুকতে দেবে না, তো খুলে দিল। তো আমার ঠান্ডা লাগছে বলে আমি এটা পরে নিয়েছি। তো এখন যাচ্ছি পার্কে, আর হঠাৎ করেই সকাল থেকে দেখছি কুয়াশা। তো আপনাদেরকেও একটু দেখাই, চলুন। আর আজকে পার্কে গিয়ে কিছুক্ষণ বসে তারপরে আবার ওখান থেকে বেরিয়ে আর স্কুলের সামনে বসবো। তো যাই দেখি।
গঙ্গা নদীর ওপরে ভোরের কুয়াশাটা একটু বেশি ভালো করেই বোঝা যাচ্ছে। কুয়াশার মধ্যেই অনেকে আবার স্নানও করছে, আবার এই দেখুন মাছও ধরছে। শীতকাল যতই আসুক না কেন মানুষ কিন্তু নিত্যদিনের যে কাজগুলো সেগুলো করবেই। আর আমার মনে হয় কাজ করতে অলসতা আসে, কাজ করতে ভালো লাগে না, তবুও অনেকেরই শীতকালটাই বেশি প্রিয়। আজকে এখানকার যে প্রকৃতিটা সেটা একটু অন্যরকমই লাগলো। কুয়াশার মধ্যে মাছ ধরা, সবার স্নান করা, তারপরে অনেকেই আবার ব্যায়াম করছে, প্রাণায়াম করছে, দেখে মন মুগ্ধ হয়ে গেল। তারপরে প্রাকৃতিক সৌন্দর্য তো আছেই এই পার্কের। এই দেখুন মাছ ধরছে, জাল গুটাচ্ছে, আর এই যে কুয়াশায় ভর্তি দিন। সত্যি যখনই এই পার্কে আসি না কেন সকালবেলাটা মনটা একদম পুরো ফ্রেশ হয়ে যায়। তো এখানে সকাল 8টা পর্যন্ত বসেছিলাম।
তো পার্কের পার্ক চুকে গেল, 8টা বেজে গেছে, এবার পার্ক থেকে বেরোতে হবে। তো বেরিয়ে মেয়ের স্কুলের সামনে গিয়ে বসবো। তো যাই গিয়ে মেয়ের স্কুলের সামনে গিয়ে বসি।
তারপরে এই যে সকালের গরম এক কাপ চা, এটার খুব দরকার ছিল। যত শীত পড়বে এই এক কাপ চায়ের মূল্য বাইরে বেরোলে বেশি বোঝা যাবে। তারপরে এই বাইরে বসেছিলাম, মেয়ের স্কুলের বাইরে বসে আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম। এইভাবেই আমাদের সকালটা ইউজুয়ালি কাটে।
তো এখন আমি স্কুল থেকে বাড়ি ফিরলাম, এবার রান্নাঘরে যাব। তবে তার আগে আপনাদের সকলকে জানাই হ্যাপি চিলড্রেন্স ডে। সকালবেলা আমি উইশ করতে একদমই ভুলে গেছিলাম, খেয়াল ছিল না অ্যাকচুয়ালি যে আজকে চিলড্রেন্স ডে। স্কুল থেকে মেয়েকে নিয়ে আসি যখন, স্কুল থেকে যখন মেয়েকে নিতে যায় তখন মেয়ে বললো যে আজকে ক্লাসে পড়াশোনা হয়নি, আজকে খুব মজা হয়েছে, বাচ্চারা সবাই খেলাধুলা করেছে, স্কুল থেকে চকলেট দিয়েছে, পেন্সিল ইরেজার দিয়েছে। তো এই দেখে আর কি মনে পড়লো যে হ্যাঁ আজকে তো চিলড্রেন্স ডে, আপনাদেরকে তো উইশ করা হয়নি। তো আপনাদের সকলকে জানাই হ্যাপি চিলড্রেন্স ডে। পৃথিবীর সমস্ত বাচ্চা যেন খুব ভালো থাকে, সুখে থাকে এবং তাদের যেটুকু পাওনা তারা যেন অবশ্যই পায়। তো happy children's day once again. এবার আমি রান্নাঘরে যাই, ফ্রেশ হই।
তো মেয়েকে পড়াতে আসবে বলে আমি বিছানা রেডি করে দিয়েছি, বইপত্র সব দিয়ে দিয়েছি। আর ওদিকে আমার রান্না হচ্ছে, মেয়েকে একবার ভাত খাইয়ে দিয়েছি। আর আজকে দুপুরের লাঞ্চে বানাচ্ছি ঝিঙে আলু পোস্ত, সাথে ছিল ভিন্ডি পোস্ত। ওই পোস্তটা বেটেছিলাম, সেটা ভিন্ডিতেও দিয়ে দিয়েছিলাম। তো ভিন্ডি আলু পোস্ত, সরি ভিন্ডি পোস্ত, আর সাথে ছিল ঝিঙে আলু পোস্ত, আর সাথে পটল ভেজেছিলাম। আজকে মাছ হয়নি, মেয়েকে একটা ডিম সেদ্ধ করে দিয়েছিলাম। মাছটা যেহেতু আমাদের বাড়িতে শুধু আমি, আমার মেয়ে এবং আমার শাশুড়িই খায়, তাও আমার শাশুড়ি এবং আমি দুজনেই একবেলা খাই, আর বাকি আমার মেয়ের জন্য দুবেলা। আমার হাজব্যান্ড একদমই মাছ পছন্দ করে না, ও মাছ খায় না, তো ওই জন্য মাছটা আজকে আর আনা হয়নি। তো এই ঝিঙে আলু পোস্ত হয়েছে, পটল ভাজা হয়েছে, ডাল হয়েছে, আর হয়েছে ভিন্ডি পোস্ত। এটাই ছিল আজকের দুপুরের খাবার দাবার, লাঞ্চ। তো দুপুরবেলা খেয়ে নিয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে আমি এই যে ক্লাসে যাওয়ার জন্য রেডি হয়েছি, ক্লাসে যাব, আজকে আমার ক্লাস ছিল। তারপরে মেয়ে ঘুমাচ্ছে, যতক্ষণ ও ঘুমাবে আমি ততক্ষণ ক্লাস করে চলে আসবো। আমার ক্লাসও শেষ হয়ে গেছে। সন্ধ্যেবেলার রাস্তাটা দেখছেন, ব্যস্ত রাস্তা, আর আমি টোটোয় বসে আছি। আর তারপরে ক্লাস থেকে ফিরে মেয়েকে আজকে বানিয়ে দিয়েছিলাম পোহা, চিড়ের পোলাও আর কি, চিড়ের পোলাও বানিয়ে দিয়েছিলাম। এই যে ক্লাস থেকে ফিরে গেছি।
তো এখন বাজে 6টা আর আমি এই বাড়ি ফিরলাম ক্লাস করে। এবার সন্ধেবেলার কিছু টিফিন বানাবো, মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, বসে আছে ও দাদুর কাছে। তো দেখি কিছু বানাই, ওকে খেতে দিই, তারপরে রাতের ডিনারের ব্যবস্থা করব।
তো তারপরে এই যে এটাই ছিল আমার ডিনার, এটাই ছিল আমার টিফিন। খেয়ে নিয়ে মেয়েকে নিয়ে পড়তে বসেছিলাম। তারপরে ডিনার করানো, তারপরে বিছানা ঠিক করা, ওই নিত্যদিনের কাজ আর কি। তো আজকের ভিডিওতে এতটুকুই। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.